24শে ফেব্রুয়ারি অর্থাৎ সোমবার থেকে শুরু হলো মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিকের ইংরেজি পরীক্ষা। এদিন বিভিন্ন বিদ্যালয় পরিদর্শন করেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ সচিব ধনঞ্জয় গণচৌধুরী। পরবর্তী সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, 60টি সেন্টারে 95টি জায়গায় এই বিশেষ পরীক্ষাটি হচ্ছে। উচ্চ মাধ্যমিক ইংরেজি বিষয় পরীক্ষার্থী রয়েছে 21,506 জন। তবে প্রথম দিন প্রত্যেকটি বিদ্যালয়ে শান্তিপূর্ণভাবে পরীক্ষা শুরু হয় এবং দিব্যাঙ্গদের কথা চিন্তা করে প্রত্যেকটি সেন্টারে আলাদা ব্যবস্থাপনা রাখা হয়েছে বলে জানান তিনি।
দ্বাদশের ইংরেজি বিষয়ের পরীক্ষা 12টায় শুরু হলো পরীক্ষা। আর আমাদের আজকে মোট 60টা সেন্টার, 60 সেন্টার্স, আর ভেন্যু হচ্ছে 95। আর আজকের পরীক্ষার্থী হলো 21,506 জন।
স্যার, এখন পর্যন্ত কিরকম চলছে পরীক্ষা?
পরীক্ষা শুরু হলো মাত্র, আধা ঘন্টার উপরে মাত্র সময় গেল। সব দিক থেকে এখন অবধি আমরা ভালো রিপোর্ট পাচ্ছি, সুন্দর সুস্থ ঠিকমতো পরীক্ষা শুরু হয়ে গেছে।
হ্যান্ডিক্যাপ ডিসেবল ওরা কোথায় দিয়ে ওদের সেন্টার?
কারা সেন্টারেই আছে, যাদের শারীরিক অসুবিধে আছে প্রতি সেন্টারে ওদের জন্য আলাদা ব্যবস্থা করা আছে।
স্যার, জেলের কয়েদি কি এবার পরীক্ষা দিচ্ছে?
না, এখন অবধি আমার জানা নেই জেলের কয়েদি কেউ পরীক্ষা দিচ্ছে।